ইন্টারনেট ব্যবহার করার সময় নিজের চোখের নজর হেফাজতে রাখবেন এমনটা আপনি চাইলেও পারবেন না, কারণ মোবাইলের ইন্টারনেট অন করার সঙ্গে সঙ্গে অ্যাডাল্ট ফটো ভিডিও চোখের সামনে অটোমেটিক চলে আসে, আপনি চান আর না চান। এই সময় এসে আমাদের মুসলিম এক ভাই গুগল প্লে স্টোরে একটি অ্যাপ তৈরি করে নিয়ে এসেছে, যে অ্যাপটি আপনি যদি মোবাইলে সেট করে রাখেন তাহলে অ্যাডাল্ট ফটো ভিডিও আসবে না। প্লে স্টোরে চলে আসার পর কাহাফ গার্ড লিখে সার্চ করলে অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপের অ্যাবাউটে কিন্তু ক্লিয়ারভাবে লেখা আছে ইউর হালাল ইন্টারনেট গার্ডিয়ান। এই অ্যাপটি আপনার হালাল ইন্টারনেট গার্ডিয়ান হিসেবে কাজ করবে। ইন্টারনেট যদি ব্যবহার করেন তাহলে এই অ্যাপটি অবশ্যই মোবাইলে ইনস্টল করে সেট করে রাখবেন। আপনার রুমে যে মোবাইলগুলো আছে, মা বাবা অথবা ভাই বোন, যে মোবাইলগুলোই আছে সব মোবাইলে এই অ্যাপটি ইনস্টল করে সেট করে দিবেন। সবাই শান্তিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনি একটি অপশন দেখতে পাবেন অফ অবস্থায় আছে, আপনি এই অপশনটি অন করে দিবেন। সঙ্গে সঙ্গে অ্যাপটি আপনার মোবাইলে সেট হয়ে যাবে। নিচের দিকে একটি বক্স থাকবে, এই বক্সে টিক মার্ক দিয়ে দিবেন। এখন কাজ কমপ্লিট। আটান্ন লাখের উপরে ওয়েবসাইট আমার মোবাইল থেকে অলরেডি ব্লক হয়ে গেছে, ফলে খারাপ ফটো ভিডিও কিন্তু এখন আর আমার সামনে আসবে না। ইন্টারনেট ব্রাউজ যদি মোবাইল দিয়ে করেন তাহলে আমি বলবো এই অ্যাপটি অবশ্যই আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন। আপনার মা বাবা, ছোটো ভাই বোনের মোবাইলেও ইনস্টল করে সেট করে দিবেন। সবাই শান্তিতে মোবাইল ব্যবহার করবে এবং নিজের চোখের হেফাজত রাখতে পারবে। নজরের হেফাজত রাখার জন্য সেরা একটি অ্যাপ, আমি তাই রিভিউ না করে পারলাম না। এই অ্যাপটি অলরেডি ফেসবুকে কিন্তু সবাই পোস্ট করছে ব্যবহার করে করে। আপনিও এই অ্যাপটি ব্যবহার করুন এবং শান্তিতে ইন্টারনেট ব্রাউজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন নতুন গুরুত্বপূর্ণ অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।